নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে কিন্তু বন্ধুরা বৃহস্পতিবার। দেখো আমি হাঁড়ি কড়াই থালা বাসন সব কিছু বের করে নিয়েছি। এখন দেখো পিছন সাইডটা কিন্তু ঝাড় দেওয়া হয়নি, এটা আমি ঝাড় দিয়ে দিব। যেহেতু শরীরটা এতটাও ভালো না, অনেকটাই বেলা হয়ে গেছে, কাজ বাজ কিন্তু কোনো কিছুই করিনি। উঠানটা ঝাড় দিয়েছি, ঘরগুলো ঝাড় দিয়ে দিয়েছি, অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছে, যেহেতু শরীরটা ভালো না তাই জন্য। তো এখন প্রায় 10টা বাজে। তো এখন আমি অল্প আস্তে দিয়ে কাজগুলো করে নিই, ঝাড়টা দিয়ে দিই অল্প। পিছন সাইডটা ঝাড় দেওয়া হয়নি, পিছন সাইডটা আমি অল্প ঝাড় দিয়ে দিই, কেমন? তো ঝাড় দিয়ে তারপর আমি বাসনগুলো মেজে তারপর আমি রান্নাবাড়িগুলো করব। কি রান্না করব পরে দেখাচ্ছি, কেমন? তো বন্ধুরা দেখো কি রান্না করব, পেঁপে ভাজা। আর পেঁপেটা না অল্প মানে পুরোট হয়ে গেছে, তাই জন্য কিন্তু অল্প পাকা পাকার মতো হয়ে গেছে। এটা ভাজা করলে কিন্তু অল্প মিষ্টি মিষ্টি লাগবে। যাই হোক, পেরেছিলাম তরকারি রান্না করব, তারও দুটো পেরে নিয়ে আসে, সেগুলোও কিন্তু পাকা পাকা। তো যাই হোক, আমি এটা ভাজা কাটছি। আর বন্ধুরা দেখো আমি অল্প পেঁপে, তারপর টমেটো, সঙ্গে সয়াবিন আলু দিয়ে আমি কিন্তু একটা ঝোল বানাবো, পাতলা মতো ঝোল বানাবো। যেহেতু শরীরটা এতটাও ভালো নেই, তাই জন্য পেঁপে আলু টমেটো দিয়ে হালকা করে অল্প ঝোল বানালে ভালো লাগবে, তাই না? তাই সেরকম করেই বানালাম। এদিকে দেখো আমি তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। পেঁপে আলু সয়াবিন টয়াবিন সব কিছু দিয়ে আমি একটা ঝোল মতো তরকারি বানালাম। উনুনেই রান্না করছি, কারণ গ্যাসও নেই, আর তোমাদের দাদাভাই গ্যাস আর আনতেও পারছে না, তাই জন্য উনুনেই রান্না করছি। আর খুব গরম জানো না, উনুনে রান্না করা যায়ই না। আর এদিকে দেখো আমি ভাজাটা সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি, ভাজাটা করে নেব। তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত বন্ধুরা দেখো, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। পেঁপে ভাজা আর সয়াবিন আলু আর পেঁপে দিয়ে তরকারি, কেমন? এরকমই রান্না হলো। আর কিন্তু তোমাদের সঙ্গে দেখা হচ্ছে না, পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো, তোমাদের সঙ্গে আর কিন্তু দেখা হয়নি, রান্নাবাড়ি খাওয়া দাওয়া করেছি, মানে শুধু রান্নাটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, খাওয়া দাওয়াটা কিন্তু আর করিনি, কারণ দুদিন থেকে শরীর ভালো না। ঘরগুলো সম্পূর্ণ অল্প গুছালাম, ঝাড়টা দিয়ে ভালোভাবে পরিষ্কার করলাম, যেহেতু মেয়ে করেছে, কোনোরকম যেভাবে পেরেছে সেরকম করে করেছে। আর দেখো আমি বাইরের লাইট দিয়ে ভিডিওটা বানাচ্ছি, একদমই কিন্তু পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না, অন্ধকার অন্ধকার লাগছে। আর এখন বন্ধুরা আমি এখন সুস্থ মোটামুটি, কিন্তু সুস্থ হলে কী হবে, হাতের ব্যথাগুলো কমেনি। দেখো কালশিটে দাগ পড়ে গেছে, আর এই হাতটা ফুলে আছে। আর এটাতে না চিমটি কাটলেও বুঝতে পারছি না যে হাতে চিমটি কাটছি নাকি অন্য জায়গায় কাটছি, এরকম মনে হচ্ছে। অবদান দিদিভাইকেও আজকে বলেছিলাম এখানে অল্প চিমটি কাটো তো কীরকম লাগে, তো চিমটি কাটলো, আমি বুঝতেই পারি না, হাতটা অবশ হয়ে গেছে।
আমাকে মানে কোনো অসুখ বিসুখ হলে সুই করলে না অসুবিধা হয়ে যায়, হাত ফুলে যায়, তারপর কালশিটে দাগ হয়ে যায়। তো তোমরা তো দেখেইছো, দেখো ভালো করে লক্ষ্য করে কালশিটে দাগ হয়ে গেছে, মনে হচ্ছে যে কেউ আমাকে মেরেছে, বুঝতে পারলে, এরকম হয়েছে। আর এই হাতটা, ডান হাতটা চিমটি কাটলেও বুঝতে পারছি না, হাতে চিমটি কাটলেও বুঝতে পারছি না, এরকম অবশ হয়ে আছে। আর আগের ব্লকে তো তোমরা দেখেইছিলে কতগুলো বিড়ি পাতা ভিজিয়ে রেখেছিলাম বিড়ি বানবো বলে, তো বিড়ি তো একদমই বানতে পারিনি। আর এখন দেখো কুলোটা নিয়ে বসেছি, দেখো এই দেখো অল্পটুকু বিড়ি বেঁধেছি, দেখেছো, অল্পটুকু বাঁধলাম। কেন বলো তো, পাতাগুলো নষ্ট হয়ে যাবে। তো এমনিতে দুদিন কিন্তু হয়ে গেল একদমই বাঁধতে পারিনি। আর এখন দেখো অনেকগুলো পাতা আছে, এই দেখো, দেখেছো কতগুলো বিড়ি পাতা রয়েছে। তো চোখের সামনে পাতাগুলো নষ্ট হয়ে গেলে কিন্তু খারাপ লাগবে, তাই জন্য এখনও যেহেতু তোমাদের দাদাভাই আসেনি, রান্না করেছি, আলু সিদ্ধ ভাত বানিয়েছি, ছেলে আর মেয়ে খেয়ে শুয়ে পড়েছে, আর তোমাদের দাদাভাই কিন্তু এখনও আসেনি। তারপর আমিও খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। এখন কিন্তু বন্ধুরা ভালো, এখন কিন্তু আর এতটা খারাপ নেই, শরীরটা অল্প দুর্বল দুর্বল আছে, তো ওষুধগুলো খেলে না ভালো হয়ে যাব। ওষুধ অনেকগুলো ওষুধই আছে, আরও আজকে হয়তো নিয়ে আসবে, কিছু ওষুধ শেষ হয়ে গেছে নিয়ে আসবে। তো আমাকে কিছুদিনের মধ্যে হয়তো কোচবিহারে যেতে হবে ডাক্তারের কাছে, বড় ডাক্তারের কাছে, কারণ পেট ব্যথাটা না কিছুদিন পর পর আমার হয়, মাঝে মধ্যে খুব পেট ব্যথা হয়, তার জন্য একটা সোনোগ্রাফি করা খুব দরকার, করতে হবে, বড় ডাক্তারের কাছে যেতে হবে। তো যাই হোক, এখন আপাতত ভালো, কিন্তু পেটে অল্প মনে হয় কি মানে ব্যথা থেকে এখন দুঃখ হয়ে গেছে, হাঁটলে পরেও মানে ব্যথা ব্যথা করে। তো যাই হোক, আর জল খেতে তো একদমই আমি ভুলি না, প্রতিদিন কিন্তু নিয়মিত খালি পেটে জল খাই। কিন্তু খেলে কি হবে, যেদিন যেটা হওয়ার সেটা তো হবেই, তাই না? ভালো মানুষ পাতাগুলো ভিজিয়ে রেখেছি অনেকদিন থেকে, বিড়ি বাঁধি না, তোমাদেরকে এরকম বলেছিলাম, অনেকদিন থেকে বাঁধি না, ভিডিও বানাই, ভিডিও বানালে দেখবে যে সম্পূর্ণ কাজ কিন্তু করা যায় না, কারণ বিড়ি বাঁধাটা বসে বসে করতে হয়। এরকম করে বসে বসে ভিডিও বানালে তোমাদের দেখতে ভালো লাগবে, এরকম করে বলেছিলাম। যাই হোক, তারপরেও আমি অল্প অল্প কিছু পাতা ভিডিও বানানোর ফাঁকে ফাঁকে আমি যদি পাতাগুলো বাঁধতে পারতাম তাও তো হতো। প্রায় মনে হয় 1000 বিড়ি হয়ে যাবে, এতগুলো পাতা কেটেছি, ভিজিয়ে রেখেছিলাম, বাঁধতে পারিনি। তো এইভাবে কিন্তু আমি সম্পূর্ণ পাতা বেঁধে ফেলতাম। আর এখন পাতাগুলো না এখন কেটে কেটে বাঁধতে হবে, কারণ সাইডগুলো না তার কালশিটে দাগ পড়ে গেছে, বিড়ি পাতার সাইডে কালশিটে দাগ হয়ে গেছে। তো এখন কেটে কেটে কষ্ট করে বিড়িগুলো বেঁধে নিতে হবে। তো অনেকগুলোই বেঁধেছি, বসে আছি আর কি করব, রান্নাটাও করে নিয়েছি। আর আজকে কিন্তু সারাদিন তোমাদের সঙ্গে আর দেখা কিন্তু হয়নি, অল্প আস্তে আস্তে কাজগুলো করেছিলাম। এখন ওষুধ খাওয়ার পরে এখন ভালো আছি। তো আমাকে কদিনের মধ্যে কোচবিহারে যেতে হবে।
আর বড় ডাক্তারের কাছে গেলেই তো পয়সা লাগবে, তাই না? এত টাকা তো এখন আপাতত নেই আমাদের কাছে। ডাক্তারের কাছে গেলেই তো জানো কিছু টাকা নিয়ে যেতে হবে, সোনোগ্রাফি করলে তো অনেক টাকাই লাগে, তাই না? তো যাই হোক, ম্যানেজ করে যেভাবেই হোক করতে হবে, যেতে হবে সুস্থ থাকতে হলে, তাই না? তো বন্ধুরা, তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। শর্ট ভিডিওতেও আমার ভিউ আসছে না, আর সাবস্ক্রাইবার তো একদমই আসছে না। নতুন যারা দেখছো অবশ্যই তোমরা সাবস্ক্রাইবার করে দিও, আর আমার চ্যানেলে যারা নতুন আসবে বিশেষ করে। আর কিছু কিছু মানুষ আছে খারাপ খারাপ কমেন্ট করে। আমি তো আর সেলিব্রিটি না বন্ধুরা, আমি যদি সেলিব্রিটি হতাম খারাপ খারাপ কমেন্ট করলেও না গায়ে লাগতো না। কিন্তু কিছু কিছু মানুষ আছে খারাপ কমেন্ট করে, কিছু মানুষ আছে ভালো কমেন্ট করে, ভালো লাগে। তো অসুখ বিসুখ নিয়ে কেউ কিন্তু নাটকও করে না, অভিনয়ও করে না। আমি যা রিয়েল তাই আমি চেষ্টা করি তোমাদের সঙ্গে মানে তুলে ধরার বা শেয়ার করার। শরীর অসুস্থ হয়েছে সেটাও তো আমার অভিনয় হয়ে যেতে পারে না, যেহেতু প্রতিদিন ভিডিও বানানো এটা একটা কাজ, তাই না? যেহেতু বানাই, প্রতিদিনই দিতে হয় ভিডিও, তাই দিই। তো কালকে তো ভিডিও দেওয়া হয়নি, কারণ আপলোড দিয়েছিলাম, পাবলিক করা হয়নি, তাই জন্য অসুবিধা হয়ে গেছে। শরীর ভালো থাকুক, যদি ভালো দিকটা দেখতে হয় খারাপ দিকটা গিয়ে দেখবে, তাই না? ভালো মন্দ সব কিছু নিয়েই দেখতে হবে, তাই না? আমি ভালো মন্দ সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি। টিকটিকিতেও সত্যি সত্যি বলে দেয়, বুঝতে পারলে? যেহেতু আমি সবসময় খারাপ খারাপ ভালো ভিডিও দিব, হাসি খুশি দিব, খারাপ ভিডিওগুলো কে দেখবে, তাই না? আমি আর সব সময় কি শুধু আমি হাসি খুশিতেই থাকবো? আমার কি আর শরীরে অসুখ বিসুখ হতে পারে না? অসুখ বিসুখ তো আর কেউ মনে করো বলে কয়ে তো আর আসে না, আসে বলো? আগের দিন আমি ভালো, কিছুদিন তো জ্বরে ভুগেছি, তোমরা তো দেখেইছো। জ্বর হলেও এতটা আমাকে ফেলতে পারিনি, আমি ভিডিও বানিয়ে গিয়েছি। আর কি আর বলবো, পেট ব্যথাটা এরকম ব্যাপার, খুব জটিল হয়ে যায় জানো। যাই হোক বন্ধুরা, বেশি কিছু বলতে চাই না, তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। যারা আমাকে ভালোবাসো, বিশেষ করে যারা ভালোবাসো তারা দেখো, যারা ভালোবাসো না তারা দেখো না, তাই না? যারা ভালোবাসবে তারাই তো দেখবে, যারা ভালোবাসবে না তারা দেখবে না, দেখে খারাপ খারাপ কমেন্ট করে চলে যাবে, এটা কিন্তু ঠিক না, তাই না? যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে। গরমের দিন সবাই একটু বেঁচে চলবে। আমি বেঁচে চলেও কিন্তু চলতে পারিনি, প্রচুর পরিমাণ কিন্তু জল খাই খালি পেটে, তারপরও আমার সমস্যা। এত বেছে বেছে খাওয়ার পরেও সমস্যা, কী আর করব, যা হবার তাই তো হবে, তাই না? তো এতটুকু বিড়ি বেঁধেছি, এখন ঘুমিয়ে পড়বো। তোমাদের দাদাভাই আসলে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। আর রান্নাবাড়ি খাওয়া দাওয়া তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না, পরবর্তী নতুন আরেকটা ব্লগের সঙ্গে সব কিছু শেয়ার করার চেষ্টা করবো। তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো আর আমাকে সাপোর্ট করো, কেমন? টাটা, বাই, গুড নাইট আজকের মতো, বাই।